একটা ভিডিওর পেছনে কতটা কষ্ট করতে হয় একমাত্র যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাই জানে। অনেকেই ভাবে যে আমরা ফেসবুক থেকে মাসে অনেক টাকা ইনকাম করি অনেক সহজেই, কিন্তু ভাই একটা ভিডিও করতে, একটা ভিডিও কমপ্লিট করতে অনেকটা সময়ের প্রয়োজন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক পরিমাণে বৃষ্টি ছিল, তো রান্না করার আগে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছিল না, তবে আকাশটা মেঘলা মেঘলা ছিল। সকাল সকাল তো পাশের বাড়ি থেকে একটা কদু নিয়ে আসছি, কদু বলতে লাউ। তো এটা দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করবো আর কলমি শাক ভাজি করব। আজকে তো বৃষ্টিতে ভিজে ভিজে আমাদের রান্না করতে হয়েছে, সেই সাথে কিন্তু ভিডিও করতে হয়েছে, কারণ আজকে ভিডিও না করলে পরের দিন দেওয়ার কোনো কিছুই থাকবে না। তো আমরা আগে বৃষ্টির আগে সবকিছু কাটাকাটি সেরে নিয়েছিলাম। তো কাটাকাটি করতে করতে দেখি বৃষ্টি অনেক জোরে চলে আসছে। আর এখানে তো আমার আম্মু সবকিছু কেটে দিচ্ছিল, লাউ থেকে শুরু করে মাছটাও। আসলে একটা ভিডিও তৈরি করতে গেলে আমাদের অনেকটা সময়ের প্রয়োজন। যেরকম একটা রান্না করতে আমার মিনিমাম এক ঘন্টা লাগে যদি আমি ভিডিও না করি, আর একটা রান্নার ভিডিও করতে গেলে আমার তিন থেকে চার ঘন্টা সময় যায়। এর মধ্যে ভিডিও করার জন্য একজন লাগে, যেহেতু আমি ফেস দেখে আপাতত ভিডিও করতেছি এজন্য। তো যাই হোক, আমার আম্মু এসে অনেক কাজই করে দিয়েছে, না হয় আমার আরো সময় লাগতো। তো এর মধ্যে বৃষ্টি হচ্ছিল দেখে আমার আম্মু বাবুকে তার বাসায় নিয়ে গেছে। তো এই সুযোগে আমি রান্না বান্নাটা কমপ্লিট করে নিব। আর আজকে হচ্ছে ঝাটকা ইলিশ দিয়ে আমি লাউ রান্না করছিলাম। অনেকেই ভাবে যে আমরা ফেসবুক থেকে মনে হয় কত কত টাকা ইনকাম করতেছি কোনো কষ্ট ছাড়াই, রান্নার ভিডিও করতে কোনো কষ্টই লাগে না। ভাই একটা বড় ভিডিও এডিট করতে এক ঘন্টা লাগে, ভয়েস দিতে মিনিমাম আধা ঘন্টা লাগে, এখানে যায় দেড় ঘন্টা। টাইম মেনটেন করে প্রতিদিন হচ্ছে রিল আপলোড করতে হয়, ভিডিও আপলোড করতে হয়, তো সবকিছু মিলায় কিন্তু অনেক প্যারা, সারাদিন অনেকটা সময় এখানে দিতে হয়। আসলে ভিডিও করা আসলে তাদের জন্য একটু ভালো হয় যাদের বাচ্চা কাচ্চা নেই, বাসায় একদম একা থাকে, সারাদিন ওরকম কোনো কাজ করতে হয় না। কিন্তু আমার তিনটা বাচ্চা নিয়ে আমার মানে ভিডিও করতে গেলে অনেকটা মানে প্যারা লাগে, তো কিচ্ছু করার নেই। তবু আমার শখের জায়গা এটা, এখানে আমি শখের বসে কাজ করতেছি, সে সাথে কিন্তু আমার একটা আর্নিংও হচ্ছে। তো সবকিছু মিলাই আলহামদুলিল্লাহ। আমার তো এখন অভ্যাস হয়ে গেছে, একটু সময় লাগলো সমস্যা হয় না। তো যাই হোক, এখানে সবকিছু রেডি করে আমি কিন্তু রান্না করতে চলে আসছি। প্রথমে হচ্ছে আমি কলমি শাকটা ভাজি করছি, আর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর কিছুটা রসুন লাল লাল করে ভেজে তারপরে কলমি শাকটা দিয়ে দিলাম। এরপর কিছুটা লবণ দিয়ে আমি ভাজা ভাজা করে নিব। মাটির চুলায় রান্না করতে কিন্তু অতটা সময় লাগে না, বাট ধরাতে গেলে একটু সময় লাগে। যেরকম আমার আগের যে চুলাটা ছিল ওইটা একটু প্রবলেম হচ্ছিল, তো ভাবলাম বড় চুলায় আজকে রান্না করে দেখি। বড় চুলায় আবার সুন্দর জাল জ্বলতেছে, সমস্যা হচ্ছে না, আর বাতাসও মোটামুটি ছিল, কিন্তু রান্না করতে ভালোই লাগছিল। অন্যদিকে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছিলই। যাই হোক, এদিকে কিন্তু আমার কলমি শাকটা ভাজা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর লাগতেছে, আর খেতেও কিন্তু ভাল লাগে। আর আমার কাছে কিন্তু কলমি শাকটা একটু বেশি পছন্দের। আর এদিকে তো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম রান্নার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচটা আর কি ব্লেন্ডার করে রেখেছি। এটা একটু ভাজা ভাজা করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিলাম, দিয়ে তারপর একটু কষিয়ে নেব পানি দিয়ে। তো কষানো হয়ে গেলে এখানে মাছটা দিয়ে দিলাম। মাছটা কিন্তু আমি ভেজে নেই নেই, তো মাছটা আমি কষিয়ে রান্না করছিলাম। তো এপিট ওপিট ভালো মতো কষে তারপর মাছটা আমি তুলে নিব।
তো তুলে নেওয়া হয়ে গেলে এর মধ্যেই আমি হচ্ছে লাউটা দিয়ে দিব। তো লাউ দিয়ে ইলিশ মাছ আপনারা খান তো নাকি? অনেকেই শুধু চিংড়ি মাছ দিয়ে খায়, তো আমি কিন্তু অনেক মাছ দিয়ে লাউ খাই। আর লাউ সবজিটাও কিন্তু আমাদের মোটামুটি ভালোই পছন্দ। আর আমাদের এখানে একটা ঘন্ট করা হয়, যেটা হচ্ছে মাসকলের ডাল, তারপর আলু, লাউ, সাথে যদি ইলিশ মাছের মাথা দেওয়া হয় সেই ঘন্টটা কিন্তু অনেক স্বাদ। একদিন আপনাদের সাথে কিন্তু আমি অবশ্যই শেয়ার করব, যেটা আমাদের এখানে প্রতিটা বাড়িতেই রান্না করা হয়। আমি একটু কমই করি, যাই হোক। এখানে লাউটা সুন্দর করে কষানো হয়ে গেছে। কষানো হলে তারপর এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো আস্তে আস্তে কিন্তু রান্নাটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। আমার কাছে মনে হয় গ্যাসের থেকে মাটির চুলায় রান্না করা আরাম, বাট ওই যে বললাম ধরাতে একটু সমস্যা, আমার হাজবেন্ড ধরিয়ে দিয়েছে। তো চুলা ধরিয়ে সে বৃষ্টির মধ্যে ভিডিও করছে। আমার যে শর্টগুলি আছে মানে দূর থেকে নেওয়া লাগতেছে, ওগুলি সে বৃষ্টির মধ্যেই নিয়েছে। কিছুই করার নেই, যেহেতু আমাদের এটা প্রফেশন, আমাদের করতেই হবে। তো এখানে কিন্তু আমার লাউ রান্নাটা হয়ে গেছে। ঝোল দেওয়ার পর আমি মাছ দিয়ে দিয়েছি। তারপর ঝোলটা কমে আসলে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেল। তো এখানে আমার ছিল লাউ দিয়ে ইলিশ মাছের ঝোল। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। যারা যারা দেখেছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে। Sharmin Apu লিখলে কিন্তু ইউটিউবে চলে আসবে।